বিসমিল্লাহ, সবাইকে স্বাগত। আজ আমরা চট্টগ্রাম বন্দরের NCT বিষয় নিয়ে কথা বলবো। অনেকে বলছে বিদেশি অপারেটর মানেই দেশ বিক্রি হয়ে যাবে, কিন্তু এটা পুরোপুরি ভুল। মানুষ ভয় পায়, ও ভাবছে বিদেশি মানেই ক্ষতি, অথচ বাস্তবতা অন্য কিছু। সত্য হলো শুধু NCT টার্মিনালের অপারেশন দেওয়া হচ্ছে, পুরো বন্দর নয়। দ্রুত অপারেশন মানে রপ্তানি দ্রুত, খরচ কম আর দেশের লাভ বাড়ে। এটি আমাদের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ।
শ্রমজীবী মানুষই সবচেয়ে বেশি লাভবান হবে। কাজ বেড়ে যাবে, আয় বাড়বে, প্রশিক্ষণও বাড়বে।
গুজব ছড়ানো সহজ, কিন্তু সত্য বলাটা সাহসের কাজ। যারা আন্দোলনে নেমেছে তারা অবৈধ সুবিধাভোগী, দুর্নীতিবাজ।
ভয় পাওয়ার কিছু নেই। আমাদের নিয়ন্ত্রণে সব নিরাপত্তা এবং নিয়ম রয়েছে। গোপন তথ্য ঝুঁকিতে যাবে না।
আমাদের লক্ষ্য একটাই, বন্দরে আধুনিকতার ছোঁয়ায় দেশ যাবে এগিয়ে, দুর্নীতি হবে বন্ধ। সত্য জানো, গুজব নয়। দেশ উন্নয়নের পথে যারা বাধা তৈরি করছে তাদের সবাই না বলুন।